হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা সতেরো। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রীমদ্ ভাগবত গীতা নবম অধ্যায় শ্লোক সংখ্যা সতেরো। পিতা অহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদ্যং পবিত্রম ওঙ্কার ঋক্সাম যজুরেব চ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অহম আমি, অশ্ব এই, জগত বিশ্ব সংসারের, পিতা পিতা, মাতা মাতা, ধাতা কর্মফলদাতা, পিতামহ, বেদ্যং জ্ঞেয় বস্তু, পবিত্রম পবিত্র বস্তু সকল, ওঙ্কার ওঙ্কার, ঋক ঋগ্বেদ, সাম সামবেদ, যজুহু যজুর্বেদ, এব অবশ্যই, চ ও।
তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? আমি এই বিশ্ব সংসারের পিতা, মাতা, ধাতা, পিতামহ, একমাত্র জ্ঞাতব্য বস্তু, পবিত্র বস্তু সকল ওঙ্কার এবং আমি ঋক, সাম এবং যজুর্বেদ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি এই বিশ্ব সংসারের সকলের পিতা। ভগবানই পরমাত্মা, পরম ব্রহ্ম, তারই অতি ক্ষুদ্র অংশ জীবাত্মা। এই জীবাত্মাকে তিনি প্রকৃতির গর্ভে আধান করেন, তাই তিনি জীবাত্মারূপ বীজ প্রদানকারী পিতা। সৃষ্টির প্রারম্ভে ভগবানের থেকে ত্রিগুণাত্মক মায়াশক্তি বা ত্রিগুণাত্মক প্রকৃতি সৃষ্টি হয়। এই প্রকৃতি থেকে ভগবানের ঈক্ষণে ক্রমে ক্রমে মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব, পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং মন সৃষ্টি হয়, যা দ্বারা জীবদেহ তৈরি হয়। এই প্রকৃতির গর্ভে ভগবান বীজ প্রদান করেন, তা থেকেই নানা প্রকার জীবের নানা প্রকার দেহ লাভ হয়। তাই প্রকৃতি সকলের মাতা। এই প্রকৃতি ভগবানেরই শক্তি, এই জন্য ভগবানই প্রকৃতপক্ষে সকলের মাতা। ভগবান বললেন, আমি সকলের ধাতা। ধাতা কথার অর্থ সকলের কর্মফল বিধাতা। ভগবান জীব সৃষ্টির পর সকল জীবকে কর্মের স্বাধীনতা দিয়েছেন এবং ভগবানের কৃপায় সকলে ভাবনারও স্বাধীনতা পেয়েছে। তাই জীব নিজের মতো ভালো মন্দ কর্ম করে, আর ভগবান জীবকে কর্মফল দান করেন। মন্দ কর্ম করলে পাপ হয়, ভালো কর্ম করলে পুণ্য হয়। ভালো মন্দ মিশ্রিত কর্ম করলে ভালো মন্দ মিশ্রিত ফল লাভ হয়। পুণ্যের ফলে মানুষ কখনো স্বর্গে যায়, পাপের ফলে কখনো নরকে যায়। এই কর্মের ফলেই কখনো মানুষ, কখনো দেবতা, কখনো কীট, কখনো পতঙ্গ, পশু পাখি নানা জনিতে দেহ লাভ করে। যে মানুষ পাপ পুণ্য, ভালো মন্দ, জ্ঞান অজ্ঞান সকল কিছুই ভগবানের চরণে সমর্পণ করেছেন, যিনি ভগবানের প্রীতির জন্য নিষ্কামভাবে কর্ম করেন, তিনি সকল কর্মের ফল অতিক্রম করে ভগবানের শ্রীচরণে পৌঁছে যান। তাই ভগবান বললেন যে আমি ধাতা, সকল জীবের কর্মফল বিধাতা।
ভগবান বললেন যে আমি পিতামহ, অর্থাৎ ঠাকুরদা। ভগবান তো প্রতিরূপেই বিরাজিত, তাই তিনি পিতা, তিনি মাতা, তিনি ঠাকুরদা, ঠাকুরমা, দাদা, ভাই, বোন, দিদি, আত্মীয় পরিজন, পুত্র, কন্যা, বন্ধু বান্ধব, সকল কিছুই। তার উপরে বিশেষ কথা হলো ভগবান শ্রীকৃষ্ণের বিলাস মূর্তি হলেন শ্রীনারায়ণ। ভগবান শ্রীকৃষ্ণেরই অভিন্ন স্বরূপ শ্রীনারায়ণের নাভিপদ্ম থেকেই ব্রহ্মার সৃষ্টি, তাই ব্রহ্মা নারায়ণের পুত্র। আর ব্রহ্মার থেকেই সকল জীব বা প্রজার সৃষ্টি, তাই ব্রহ্মা সকলের পিতা। আর ভগবান শ্রীনারায়ণ তথা শ্রীকৃষ্ণ সকল জীবের পিতামহ। এই বিশ্ব সংসারের সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা সবই ভগবান শ্রীকৃষ্ণ। তার তিন গুণ অবতার ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই কাজগুলি করেন। তিনি অনাদির আদি, সর্বকারণের কারণ। তিনি তিন গুণের ধারক, পালক এবং গুণাধীশ, আবার তিনি গুণাতীত। তাই ভগবান শ্রীকৃষ্ণকে জানলেই সব কিছু জানা হয়ে যায়। সমগ্র বেদে, সমস্ত শাস্ত্রের তিনি একমাত্র জ্ঞাতব্য বস্তু। তাই ভগবান বললেন আমি বেদ্যং, অর্থাৎ একমাত্র জ্ঞেয় বস্তু। ভগবান বললেন আমি সকল পবিত্র বস্তু, যাগযজ্ঞ, পূজা পাঠ, ধ্যান, তপস্যা, তীর্থ সকল, তীর্থ পর্যটন, যা কিছু পবিত্রতা সম্পাদনকারী এবং পবিত্র বস্তু, যেমন পূজার ফুল, পাতা, চন্দন, ঘৃত, মধু, অগুরু, সবই আমি। পবিত্রতা ভগবানেরই এক রূপ। ফুলের অনাবিল সৌন্দর্য, প্রকৃতির নির্মলতা, শিশুর মুখের হাসি, অন্তরের নির্মলতা, মাতা পিতার অন্তরের নির্মল স্নেহ, সবই ভগবানের এক একটি রূপ। ভগবান গীতায় বলেছেন, যজ্ঞ, দান, তপস্যা এই তিনটি কখনো পরিত্যাগ করতে নেই, কারণ এগুলি পবিত্রতা সম্পাদনকারী। যে স্থানে বসে যজ্ঞ, দান এবং তপস্যা করা হয় সে স্থানও পবিত্র হয়ে যায়। যে স্থানে রোজ গীতা ভাগবত পাঠ হয়, ভক্ত সমাগম হয়, গীতা ভাগবত পূজিতা হন, সে স্থানও তীর্থস্বরূপ পবিত্র।
ভগবান বললেন যে আমি ব্রহ্মবাচক ওঙ্কার। বেদের এবং শাস্ত্রের সকল মন্ত্রের সঙ্গে ওঙ্কার বা প্রণব মন্ত্র যুক্ত হয়। অ, উ, ম এই তিনটি বর্ণ মিলে ওঙ্কারের সৃষ্টি। অ অর্থে ব্রহ্মা, উ অর্থে বিষ্ণু, ম অর্থে মহেশ্বর। ওঙ্কারের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তিনজনই আছেন, আর আছেন তাদের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান বললেন আমি ওঙ্কার। ওঙ্কার জপ করলে মানুষের জন্ম জন্মান্তরের সকল পাপ নাশ হয়, ভগবানের দেখা পাওয়া যায়। ভগবান বললেন আমি ঋগ্বেদ। ঋগ্বেদে নানা দেবদেবীর স্তব স্তুতি রয়েছে। অগ্নি, ইন্দ্র, পবন, অশ্বিনীদ্বয়, সরস্বতী ইত্যাদি নানা দেবদেবীর স্তুতি রয়েছে। ঋষিরা এই মন্ত্রগুলির দ্রষ্টা। এই মন্ত্রগুলির বা স্তবগুলির নির্দিষ্ট ছন্দ রয়েছে। সামবেদে বিভিন্ন দেবদেবীর স্তব স্তুতিমূলক গান রয়েছে। আর যজুবেদে বিভিন্ন যাগযজ্ঞের কথা লেখা রয়েছে। ঋক, সাম, যজু অথবা চারটি অথর্ব, ঋক, সাম, যজু, অথর্ব চারটি বেদে যে সকল দেবদেবীর উল্লেখ আছে তারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের অংশ। তাদের ব্রহ্মের সঙ্গে অভিন্ন কল্পনা করা হয়েছে। ঋষিরা স্তব স্তুতি বা সূক্তগুলির মধ্য দিয়ে দেবদেবীর নিকটে আধ্যাত্মিক উন্নতির জন্য, জ্ঞান এবং ভক্তির জন্য প্রার্থনা জানিয়েছেন। সকল কাজে তারা দেবদেবীর সহযোগিতা এবং কৃপা প্রার্থনা করেছেন। স্তুতিগুলির মধ্য দিয়ে দেবদেবীর মহিমা কীর্তন করা হয়েছে। এই বেদের সার প্রণব মন্ত্র বা ওঙ্কার, আর প্রণবের সার হল কৃষ্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করলে, শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করলে সমগ্র বৈদিক যাগযজ্ঞ করা হয়ে যায়। পরন্তু যারা ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত তাদের নিকটে কর্মকাণ্ডময় বেদের প্রয়োজন ফুরিয়ে যায়, অর্থাৎ প্রয়োজন থাকে না। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগের শ্লোক সংখ্যা সতেরো আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারা দিন রাতের সকল কাজ তোমার কাজ, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।